সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কোন মেডিসিনটি নিয়ে রিভিউ করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে সিনামিন ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন। আজকে মূল বিষয়ে থাকছে সিনামিন ট্যাবলেটটি কোন কোন রোগে ব্যবহার করা হয়, সেবন বিধি, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল বিস্তারিত আলোচনা করব। সিনামিন ট্যাবলেটটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে, যার বাজার মূল্য প্রতি পাতার দাম মাত্র 5 টাকা। এখন আমরা আলোচনা করব সিনামিন ট্যাবলেটটি কোন কোন রোগে ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন। সিনামিন ট্যাবলেটটি মূলত অ্যালার্জি, ঠান্ডা, কাশি, পোকামাকড় কামড়জনিত কারণে অ্যালার্জেটিক এসব কারণে ডাক্তার সিনামিন ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। যে সকল রোগীরা অতিরিক্ত ঠান্ডায় ভুগছেন, কাশিতে ভুগছেন বা অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছেন, তারা ডাক্তারের পরামর্শে সিনামিন ট্যাবলেটটি নির্ভয়ে সেবন করতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো সিনামিন ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হয় বা কতদিন আপনারা সেবন করতে পারবেন। সিনামিন ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি করে সেবন করতে হয়। রেজিস্ট্রিপ্রাপ্ত ডাক্তার যেভাবে আপনাকে সেবন করতে বলবেন, অর্থাৎ যতদিন সেবন করতে বলবেন ঠিক ততদিনই আপনি সিনামিন ট্যাবলেটটি সেবন করবেন। যে সকল রুগীরা বা ভাইয়েরা গাড়ি চালান বা যানবাহন চালান, সে সকল রুগীরা সিনামিন ট্যাবলেটটি সতর্কতার সহিত সেবন করবেন, কারণ সিনামিন ট্যাবলেটটি সেবনের পর ঘুম ঘুম ভাব চলে আসতে পারে। অর্থাৎ যে সকল ভাইয়েরা গাড়ি চালান বা যানবাহনের সাথে জড়িত রয়েছেন তারা সিনামিন ট্যাবলেটটি সতর্কতার সহিত ব্যবহার করবেন। সিনামিন ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঝিমুনি, চোখে ঝাপসা দেখা, বুক ধড়ফড় করা, খাবারের অরুচি, এই সকল সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভাবস্থায় ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা সেবন করবেন না। যে কোনো ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে কেউ চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমরা এখানে কাউকে চিকিৎসা দিই না। এখানে প্রতিটি ট্যাবলেটের তথ্য দেওয়াই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আশা করি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।